হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, AM Mart থেকে এসেছি, যেটা রয়েছে Hooghly Dadpur Gobindapur bypass Durgapur expressway একদম উপরে। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু সুন্দর শাড়ি কালেকশন। এখানে প্রচুর ভ্যারাইটি শাড়ি কালেকশন তোমরা পেয়ে যাবে। আমি একটা পরে রয়েছি দেখো মালবেরি সিল্ক, খুব সুন্দর। তোমরা মালবেরি সিল্কের সাথে সবাই পরিচিত, বাট এই অনেকগুলো কোয়ালিটি হয় কিন্তু এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মালবেরি সিল্ক আছে। দেখে নাও, পুরো কালারটা দেখলে বুঝতে পারছো কতটা সুন্দর। এই হলো এর আঁচলটা, এই হলো দেখো পুরো শাড়িটা এইভাবে যাচ্ছে, ভীষণ সুন্দর। এর সাথে ম্যাচিং ব্লাউজ, এর সাথে এরকম জুয়েলারি, তার সাথে জুতো, পুরো সেট কিন্তু তোমরা AM Mart থেকে শপিং করতেই পারো। চলো, এর অনেকগুলো কালার আছে, এগুলো ভীষণ পছন্দ, প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর কালারগুলো আমি দেখিয়ে দিই। ফার্স্ট কালারটা হলো দেখো এটা, ফার্স্ট এই একটা কালার দেখাচ্ছি, এটা রয়েছে একদম গ্রিন কালারের উপর। দেখো এই হলো গায়ে ফেলে দেখাচ্ছি কতটা সুন্দর প্রত্যেকটা কালার গায়ে দেওয়ার পর লাগবে। এই হলো শাড়িটা, এর কিন্তু কোনো আলাদা করে কিছু কালার হয় না। এই হলো আঁচলটা, এর পেছনের পোর্শনটা থাকবে, আর এই হলো ফ্রন্টটা। সেকেন্ড কালার যেটা দেখাচ্ছি দেখো, এই একটা খুব সুন্দর আমার পছন্দের একটা কালার, এটাও একটা গ্রিন কালারের উপর। গ্রিনের অনেকগুলো কন্ট্রাস্ট কম্বিনেশন কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এটাও একটা গ্রিনের মধ্যে রয়েছে। এর সাথে তোমরা একটু অন্যরকম ব্লাউজ ক্যারি করো, সেম কালারের স্লিভলেস ব্লাউজ ক্যারি করো, বেশি ভালো লাগবে। আমার কাছে অপশন ছিল না তাই আমি এটা পরেছি, বাট তোমরা একটু অন্যভাবে ক্যারি করো, আরো বেটার লাগবে। থার্ড কালারটা দেখো রয়েছে আর একটা গ্রিন কালার, এই গ্রিনটা ভীষণ ট্রেন্ডি, এখন এটা খুব চলছে। গ্রিনটা দেখে নাও, সামনে থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু মালবেরি সিল্ক রয়েছে, আবারও বলছি একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আঁচল পোর্শনটা রয়েছে এরকম একটু ঠাসা জরির কাজ, উইভিং এ কিন্তু ফুল জারির কাজ থাকবে। এই হলো কালারটা দেখে নাও। এর সাথে প্রত্যেকটার সাথে সেম কালারের স্লিভলেস ব্লাউজ ক্যারি করো, বেশি ভালো লাগবে। এর সাথে ব্লাউজ পিস তোমরা পেয়ে যাবে। পরের কালারটা দেখো চলে আসছে রেড কালার, একদম রেড মানে নতুন বউয়ের কালার, নতুন ব্রাইট পরো, সামনে দুর্গাপুজো আছে, পরানোর সময় তোমরা পরতে পারো। এই কালারটা ভীষণ ভালো লাগবে, বা যে কোনো একদিন বিয়ে বাড়িতে ক্যারি করো। লাল সবসময়ের জন্য একটা খুব সুন্দর কালার, এর সাথে লাল ব্লাউজ ক্যারি করো বেশি ভালো লাগবে, বা এর সাথে গোল্ডেন ব্লাউজ স্লিভলেস এর মধ্যে ক্যারি করো বেশি ভালো লাগবে। দেখো এর সাথে গোল্ডেন জুয়েলারি পরো, বা এরকম গ্রিন কালারের জুয়েলারি পরতে পারো, রেড জুয়েলারি পরতে পারো। এই অনেকগুলো কিন্তু তোমরা অপশন পেয়ে যাবে ব্লাউজের মধ্যে। পরের কালারটা দেখো দেখাচ্ছি একটা ব্লু কালার, আমি একটা পরে রয়েছে এটা রামা গ্রিন কালার, অনেকগুলো গ্রিনের কালার কম্বিনেশন দেখালাম। এই একটা রয়েছে ব্লু কালার, এই ব্লুটাও ভীষণ সুন্দর, সবাইকে এই ব্লুটা কিন্তু মানিয়ে যায়, সবাইকে ভালো লাগবে। এই ব্লুটার সাথেও তোমরা সেম কালারের ব্লাউজ ক্যারি করো, বেশি ভালো লাগবে। প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস তোমরা ইনবিল্ট পেয়ে যাবে। এর পরের কালারটা দেখো চলে আসছে পিঙ্ক কালার, এটা কিন্তু একদম ক্যাটক্যাটের রানী নয়, এটা একদম মিষ্টি একটা পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, পুরো রয়েছে উইভিং এ জারির কাজ করা। এই হলো কালারটা, কালারটা ভীষণ মিষ্টি কালার, তোমরা যে কোনো পারপাসে এই কালারটা ক্যারি করতে পারো। পরের কালারটা দেখে নাও, একটা রয়েছে purple colour, deep purple colour. এই হলো এর লুকটা দেখে নাও। প্রত্যেকটা সেম শাড়ি, শুধু কালার কম্বিনেশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার ভীষণ এলিগেন্ট, প্রতিটা কালার তোমাদেরকে ভালো লাগবে। তোমরা AM Mart-এ তাড়াতাড়ি করে ভিজিট করো। এরকম প্রচুর শাড়ি খুব মিনিমাম প্রাইস থেকে কিন্তু আমাদের স্টার্ট হচ্ছে, আর শাড়ির সাথে সাথে সমস্ত গার্মেন্টস এর কালেকশন তোমরা পেয়ে যাবে। এরপরে যে কালারটা দেখাচ্ছি এটাও দেখো পার্পল কালার, আগেটা অ্যাকচুয়ালি ছিল বেগুনি কালার বলতে পারো, একদম টিপিক্যাল যেটা বেগুনি কালার হয়, এটাও রয়েছে একটা পার্পল কালারের মধ্যেই। হলো কালারটা একটু রানি কালার মিক্স আছে বলতে পারো এটার মধ্যে, এটাও পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এবার যে কালারটা তোমাদের দেখাচ্ছি এটা হলো একদম রানি পিঙ্ক, ঠিক আছে? রানি যারা পছন্দ করো, অনেক মেয়েরাই আছে আমার মতো রানি পরতে ভালোবাসে, রানি লাভারদের জন্য এই কালারটা একদম অ্যাপ্রোপ্রিয়েট। দেখে নাও, এতগুলো কালার দেখালাম, এই প্রত্যেকটা তোমরা পেয়ে যাবে মালবেরি সিল্কের উপর। আর আমার কালারটা তো আগেই দেখিয়ে দিয়েছি। এরকম সুন্দর সুন্দর শাড়ি পেতে হলে কিন্তু তাড়াতাড়ি AM Mart-এ ভিজিট করতে হবে। তার সাথে আমি তো বলেছি AM Mart মানে শপিং এর A to Z সমস্ত কিছু তোমরা এক ছাদের তলায় পেয়ে যাচ্ছ, তাই তাড়াতাড়ি চলে এসো।